এই দোকান সব বন্ধ করে নিকে, আমার বাড়িতে পার্টি আছে, তো দেখতো দোকান বন্ধ করছে না কি আমার দিকে দেখ।
ঠিক আছে বস, আমি দেখতেছি।
দেখ, এই তুই দেখছো দোকানে দেখ, দোকানদার আসলে কি লুকাই আসলে কি দেখ।
বস সব তালা মারা,
এই কাল
সব তালা মারা দেখি আজকে। বস আজকে আমরা আহমু দেখে সব দোকানদার পলিয়ে ডরিয়ে তালা মারে ফেলাইছে সব।
হ্যাঁ হ্যাঁ কালকে এক কাম করবি, দায় নিয়ে আগুন ধরে দিবি, দিয়ে আসবি না?
ঠিক আছে দেরম বস।
আগুন ধরে দিবি। আমার পা দিয়েছে বাচ্চা, আমার কে দোকান সব বন্ধ করে ফেলাইছে। হ্যাঁ আমার ঘরে কি পার্টি হবে না নাকি? হ্যাঁ সব জায়গায় দিবি, আমার ঘরে পার্টি হবে না? বস হ্যাঁ একটা দোকান খোলা আছে, দেখ মাল সব যা আছে সব যা লাগে সব নিয়ে যা। ঠিক আছে বস, যা দেখ। ওই দোকানে গেলা
আমরা আমরা
আমরা মানে দোকান তোরা কি
হ
তোরা তো ছোট বললাম দোকানে, তার মা বাপ নাই নাকি?
নাই নাই।
নাই বস, সব পুলান দিই দোকানে।
হ্যাঁ পুরান আছে তো কি আছে, যত মাল লাগে নিয়ে আমি, আমার ঘরে পার্টি আছে তুই জানোস না? তো নিয়ে কি আছে, পুরান আছে আছে।
এই পুলান, এই আমার মাল ভরে দে, তোমরা।
এই এই চাবি নিয়ে যা, যা দুই কার্টুন দিলে তুই মাল নিয়ে আয়, দুই কার্টুন তিন কার্টুন যা, আমার কথা কপি দিয়ে দিব যা।
ঠিক আছে। পেঁয়াজ দে, পাঁচ কেজি আলু দে, এই ডিম দে এক প্লেট, এই ময় মশলা যা লাগে সব দে, তেল সাবান সব দে।
এ কি দেখতেছ, তাড়াতাড়ি কর, সময় নাই বুঝছো, তাড়াতাড়ি কর দে, নাহলে কিন্তু একবারে বুঝিয়ে দিমু দে। এই ওরা ছোট পুলান কি বুঝবো, মাল নে, এই মাল নে যা, কি বুঝবো ওরা ছোট পুলান, মাল বের কর। আরে দোকানদার করবি, কোনো চিন্তা করবি না, আমি আছি। আমার নাম চিনিস না আমারে, চিন্তা করবি না। আমার নাম কালিয়া, কালিয়া গুন্ডা আমার নাম নে, দোকানদার কর। তোরে যদি কেউ আয় আমার কথা কবি কালো গুন্ডা।
বস সব মাল বাড়িয়ে দিছি আনে।
হ্যাঁ বল। হ্যাঁ মাথা দিয়েছ?
হ্যাঁ বাড়িয়ে দিছি সব, বাড়িয়ে দিছি সব।
হ্যাঁ এই আন্ডা এক প্লেট নিয়ে নো।
বস আমরা দশ প্লেট নিয়ে দিয়েছি।
হ্যাঁ কিছু তো কমে করবো না।
না খুব করবো না বস।
হ্যাঁ তোকে কিন্তু বারো বাজিয়ে দিব আমি, আমার ঘরে পার্টি আছে বুঝছো?
না ঠিক আছে বস, একবার আধা খালি করে দিছি।
হ্যাঁ চল চল।
হ্যাঁ
পয়সা দিয়ে যান, পয়সা দিয়ে যান, পয়সা দিয়ে
হ্যাঁ
কি পয়সা রে?
যান।
কি এর বাসা
এই কে পয়সা?
মাল নিল যে,
এ স্যার কি পয়সা লাগে? চল কে পয়সা?
স্যার?
হ্যাঁ আধা মাল দিয়ে নিয়ে গেল দোকান থেকে।
এ তোর মা কে নিছে? এক মারে তুমি একবারে চল যা যা, তোর কি পয়সা লাগে? যা আমার কাছে দাওয়াত খেয়ে যা, তোরা যা, এ যা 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 স্যার স্যার স্যার, আমার স্টাফ পুরো দেয়া আছে, যা স্যার যা, এই একদম একবারে দিব যা
পয়সা দিয়ে যান।
কে রে দোকানে এত হাল্লা কে? দেখছে বাচ্চা দুটো কান্তাইছে মনে কয়।
স্যার, এ স্যার তুই তুই মাল নিচে কি হয়েছে? আমার কাছে দাওয়াত পাওয়া দিতে বুঝছো স্যার? ওই এক মেরে দিল একবারে, একটা মেরে দিল।
এই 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 ভাই কি হয়েছে? ভাই কি হয়েছে? কি হয়েছে?
এই
কি?
দোকানের মাল সব
তুই কে? তুই কেন আমার আগে মারবো স্যার?
আমি আমি ভাই এখানকারই লোক।
এখানে আমি কেন তুই জানিস না?
আপনি কে?
আমি এখানে কালো গুন্ডা।
তো গুন্ডা তো কি এই কি বাচ্চা দুটা কি কি হয়েছে বাবু? কি হয়েছে?
আমার দোকানের মাল নিয়ে
আচ্ছা বাবু, এই দাঁড়ান দাঁড়ান, কি কি হয়েছে বাবু? কসে কসে
আমার দোকানের বিশ হাজার টাকা মাল নিয়ে গেছে, পয়সা দে না।
বিশ হাজার টাকার মাল নিছে।
হ্যাঁ।
কি ভাই আপনারা কি লোক, বিশ হাজার টাকার মাল নিছেন তাও পয়সা দেন না?
আরে মাল আমি নিচে আমি বুঝুম, তোমার কোথায় নিয়ে কি
আপনি বুঝবেন ঠিক আছে, আমি এই দোকান থেকে মাল খাই, হ্যাঁ, আর এরা ছোট ছোট দুটা বাচ্চা, এদের মা বাবা নাই, হ্যাঁ
এটা আমি বুঝি না। আমার ঘরে পার্টি চলছে, আমার মাল লাগে, মাল নিচ্ছি আমি।
না ঠিক আছে, বুঝিয়ে দেন নাকি?
না টাইম আছে,
বেশি দেয় মানুষ আছে, বুঝিয়ে দেন নাকি?
তার মানে
না না টাইম আছে, সময় নেই কথা তো, আমার ঘরে পার্টি চলতেছে।
আমরা কার লোক চিনি নাকি?
কি বুঝাবেন আমি বুঝতে পারছি না। আপনারা একটা এই মাল নিছেন, বাচ্চারা বলতেছে বিশ হাজার টাকার মাল নিছেন, ভালো কথা, পয়সাটা দিয়ে যান।
হ্যাঁ আরে পয়সা এটা আমি বুঝুম না, এটা আমি বুঝুম।
আপনি বুঝতে কথা, আপনি বুঝতেছেন যদি পয়সাটা দেন না কেন?
আমার ঘরে পার্টি আছে, আমার মাল লাগার দরকার হয়েছে, আমি মাল লাগে সব দোকানে গেলে সব আমার শুনে,
চেনে তো ভালো কথা না, আপনি কি পয়সা বেশি দেন? কি জানেন আপনি বেশি দেন পয়সা, যার জন্য আপনারা চেনে।
এটা আমি বুঝি।
ওইসব বাদ দেন, বুঝছেন?
হ্যাঁ
ওইসব বাদ দিয়ে আপনারা সবাই চেনে।
হ্যাঁ হ্যাঁ
আপনি কালু গুন্ডা মালু গুন্ডা এসব বাদ দিয়ে ছোট ছোট দুটো বাচ্চা, আমরা এই এলাকায় থাকি, এরা মা বাপ নাই, এই দোকানটা চালায় এরা, ওরা পেট বাঁচায়, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ
এই দোকানটা চালায় ওরা বাঁচতাইছে দুইটা ভাই। তো এখানে গুন্ডামি করার জায়গা না, বুঝছো? ছোট ছোট মানুষের সাথে কোনো গুন্ডামি নাই, পয়সা দেওয়ার জায়গা।
এটা আমরা বুঝুন না, এটা আমাদের ম্যাটার, এটা কোথাও লাগা নাই না।
খুব ভালো লাগা নাই গেলে ছোট ছোট বাচ্চা দুটা কান্দাইছে তো,
আরে ছোট বাচ্চা কান্দতেছে, আমি করছি ওদের যে আমার বাচ্চা নিমন্ত্রণ আছে যাবি।
নিমন্ত্রণ খাইলে কিন্তু পেট ভরবো, আর বিশ হাজার টাকার মাল নিমন্ত্রণ খাবো, দশ টাকার খাবো,
আরে ও আমার নাম করে দোকানদার করবার দিছি ওরে আমি,
ওইসব ওইসব চলবে না, বুঝছেন? টাকা দিবেন আর যাবেন, টাকা না দিলে আপনারা এখান থেকে যাওয়া যাওয়ার দিব না।
তাই তো?
হ্যাঁ,
দেখি আমি যাবো তো, দেখি কি করতে পারো দেখি।
কি করতে পারবো না, টাকা না দিয়ে যাইতে দিব না, এসব চলবে না এখানে, বুঝছেন?
হ্যাঁ
কি হয়েছে এখানে? কি হয়েছে?
আরে চাচা দেখেন না, এই ছোট ছোট বাচ্চা আপনি তো চেনেনি, এই ছোট ছোট বাচ্চা দুটা আমরা সদাই রেশন টেশন খাই, হ্যাঁ, দুটা এতিম বলা মা বাবা নাই, এই দোকান চালাই ওরা বাঁচতাইছে, হ্যাঁ, তাছাড়া ওরা বাঁচার কোনো উপায় আছে?
হ্যাঁ আমি চিনি তো। হ্যাঁ
মা বাপ নাই কে এই দোকানে থেকে বিশ হাজার টাকার মাল নিছে, বুঝছেন না? বিশ হাজার টাকার মাল নিয়ে আইরা ওগুলা চলবো না, টাকা দিয়ে তো এখান থেকে যাবা, ঠিক আছে?
দিয়ে টাকা দিব না, দিয়ে কি করতে পারো?
টাকা দিতে দিতেই হবে,
দিব না টাকা দিয়ে কি করতে পারো তুমি?
টাকা না দিয়ে তো যাইতেও দিব না। না
দিয়ে চল, দিয়ে আমরা দেখতে একটা
এই না না না
এই দাঁড়া না, দাঁড়া না, পয়সা দিয়ে খেয়ে যাও, ছোট ছোট বাচ্চারা।
না না টাকা দিয়ে যাও, ওরা ছোট ছোট বাচ্চা দুটা।
হ্যাঁ, তারা দোকান করে, তাদের দোকানে থেকে বিশ হাজার টাকা তুমি বাকি নিয়ে খাইছো, আর টাকা ছাড়া চলে না।
হ্যাঁ, আরে বিশ হাজার টাকা আমি নিচ্ছি। আমার নাম শুনলে, আমার নাম শুনলে পেনে বিল্লা হয়ে যায়, বিল্লা।
টাকা দিয়ে দাও। আরে কিনলে মিললে এগুলো বাদ দাও না, তুমি পয়সাটা দিয়ে দাও না এখানে।
আজ সারা জীবন তুই অনেক মানুষের ভয় দেখাইছ না, আজকে তোর পেন গিলা করবো আমি, পেন গিলা তোর করবো, টাকা দিয়ে তারপরে যাবি, না হলে তোর আজকে এখানে।
হ্যাঁ,
চাচা, আমি আর জীবনে গুন্ডামির দলে ঢুকুম না, আমি ভালো হয়ে গেছি, আমি আপনার পায়ে ধরছি, আমার মা আপনি মাফ করে দেন, আমি যাই। হ্যাঁ, তোমারে মাফ করে দিছি, কিন্তু কোনোদিন জানি তোমারে দেখি না এই কালো মস্তানের সঙ্গে তুমি দলে মিশে তুমি একটা কুকর্মতে যাবা।
ঠিক আছে স্যার।
হ্যাঁ যাও, আমাকে মাফ করে দেন, আমি এগুলা কাম আর করবো না।
চাচা
হ্যাঁ যাও, তোমারও মাফ করে দিছি, কিন্তু তুমি আর আয় না কিন্তু এই দলে।
টাকা দে,
আমার টাকা পয়সা নাই, নাই আমার টাকা পয়সা নাই, নাই আমাকে।
টাকা দে বিলা কইছি, টাকা দে,
ভাই আমাকে মারবেন না আপনি, আপনি মারছেন কেন?
দে টাকা দে না টাকা,
আরে নাই তো টাকা বলছি না আমি।
টাকা না দিলে তোকে যাইতে দিব না, তোরে আজকে এখানে বাইন্দা রাখবো।
আরে টাকা নাই বলে কইছি এখন নাই।
দে টাকা দে বিলা কইছি টাকা, তুই বিশ হাজার টাকার মাল নিছে, তুই টাকা দিবি না?
আরে তুমি কোথায় কই আমার আমার তুমি কোথায় কই?
টাকা নে বিশ হাজার টাকা। তোর পিলার শেষ, হাওয়া হয়ে গেছে, বুঝছে?
কই আমার তুমি কই?
টাকা দাও, টাকা দাও, টাকা দাও।
আমার তুমি কই?
ছোট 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 বাচ্চা এইগুলা,
তোর পিলার হাওয়া হয়ে গেছে, ঘরে যা ঘুমাই আছে।
এই আমার ঘর চিনিস না, আমার ঘরে যে পয়সা নিয়ে
টাকা দাও, টাকা দাও,
অন্য ঘরে না, এখানে টাকা দিয়ে যাবি।
তুমি টাকা দাও তো।
আরে টাকা নাই তো এখন আমি কইতেছি না, নাই এখন আমার টাকা নাই, এখন নাই, এখন টাকা আমার।
টাকা টাকা
ও আমার নাই বলে কইছি এখন, আমার নাই, নাই এখন নাই টাকা নাই, নাই বলে কইছি আমি, নাই টাকা
দাও,
হ্যাঁ টাকা দাও,
নাই, নাই বলে কইছি আমি, নাই নাই বলে কইছি আমি।
টাকা দিবি না, দে টাকা বাই কর, বাই কর, বাই কর টাকা
টাকা
জলদি ফটাফট
দে, টাকা দে। আছে না টাকা আছে?
আছে।
ভাই আছে, এখান থেকে বিশ পঁচিশ হাজার টাকা হবো, তোমরা নিবা, ভয় করবা না, বুঝছো? দোকানদারি করে খাইতেছো বাবু, একদম ভয় করবা না কিন্তু, বুঝছো? ভয় করবা না, কিছু হলে আমাকে জানাবা। তাই উঠ,
যাও।
তো চশমা লাগাইছে, দে ক্ষমা চা, এই বাচ্চাদের কাছে শোনা, ক্ষমা চা।
ওই বাবু, আমাকে তুমি ক্ষমা করবে, আমি আর এরকম করুম না। হ্যাঁ, আমি আর করুম না, তুমি আমার ভালো করবা। হ্যাঁ চাচা, আমি যাই চাচা, আমি আর এরকম মস্তানি করুম না ভাই।
ওই শোন,
দাদা আমি মস্তানি করুম না।
তোকে জানি এই এলাকায় আর দেখি না,
ও দেখবেন না, ভালো হয়ে গেছিলাম, ভালো হয়ে যাবো এখন।
ভালো কাজ করে খাবি, বুঝছা?
হ্যাঁ ভালো হয়ে যাবো, ভালো কাজ করে খাবো আমি। হ্যাঁ
যা যা এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা, আমরা একটা শিক্ষামূলক ভিডিও আপনাদেরকে উপহার হিসাবে দিলাম, আশা করি খুব ভালো লাগবো। বন্ধুরা, আরো ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিব। আমাদের প্রত্যেক ভিডিওতে কিংবা একটা মেসেজ থাকবো, সামাজিকভাবে একটা বার্তা থাকবো। তো বন্ধুরা, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই লাইক, comment এবং সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে যা ফলো করবেন। তো আগামীতে আরো ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার হিসেবে দিব।
হ্যালো রাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার নতুন চ্যানেল, হ্যাঁ, আপনারা বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।